আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের এগারো নম্বর পৃষ্ঠার বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? বিভিন্ন উপাদান নিয়ে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে নদ, নদী, খাল, বিল, হাওর, বাওর, সাগর, মহাসাগর, নিচু এলাকা ইত্যাদি। কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। গ্রীষ্মকালে গরম, শীতকালে ঠান্ডা, বর্ষাকালে বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে বন্যাও হয়, অনাবৃষ্টির কারণে খরা হয়। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। দেখো, দুই নম্বর আছে আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি। তাহলে আমাদের জীবনের গাছপালার গুরুত্ব অনেক। যেমন গাছপালা আমাদের অক্সিজেন দেয়, গাছপালা থেকে কাঠ পাই, গাছপালা থেকে ফলমূল শাকসবজি পেয়ে থাকি, গাছপালা আমাদের ছায়া দেয়, গাছপালা পরিবেশকে সুন্দর রাখে, যার ফলে শরীর ও মন ভালো থাকে। নম্বরে কি আছে? পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? তাহলে পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা একান্ত প্রয়োজন, কারণ পরিবেশের বৈচিত্র্য হারিয়ে গেলে বিশুদ্ধ বাতাস, পানি, প্রাকৃতিক সম্পদ ইত্যাদি পাওয়া কঠিন হয়ে পড়বে। এছাড়া বিভিন্ন প্রাণীর আবাসস্থল নষ্ট হয়ে যাবে। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, নদী ভাঙন ইত্যাদি কমে যাবে। এসব কারণে আমাদের সবার উচিত পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা।